আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির সংবাদ সারাদেশে। আপনাদের সঙ্গে আছে আমি অহনা মুস্তাকিম। তিস্তা নদীতে উদ্বোধন করা হলো বহুল প্রতীক্ষিত মাওলানা ভাসানী সেতু। দুপুরে সেতুটির উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর মাধ্যমে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো কুড়িগ্রাম গাইবান্ধা অঞ্চলের মানুষের। উদ্বোধনের পরে যানবাহন চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। গাইবান্ধার প্রতিনিধি গোপাল মহন্ত ও কুড়িগ্রাম প্রতিনিধি মিজানুর রহমানের সহায়তায় আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
দীর্ঘ প্রতীক্ষার পর উদ্বোধন হয়েছে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে সংযোগ স্থাপনকারী মৌলানা ভাসানী সেতু। বুধবার দুপুরে সেতুটির উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আমরা বিগত সময়ে দেখেছি দেশের কিছু কিছু অঞ্চল আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছে।
উদ্বোধনের পর যানবাহন ও জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় সেতুটি। উদ্বোধন উপলক্ষে সেতুর গাইবান্ধা ও কুড়িগ্রাম প্রান্তে সকাল থেকে জড়ো হন হাজারো মানুষ।
এই ব্রিজ হওয়াতে এই এলাকার মানুষ অনেক সুবিধা ভোগ করেছে।
হরিপুর ব্রিজের উদ্বোধন, আমরা দুই পারের লোক এখন পায়ে হেঁটে এসে সবার সাথে মনে করেন একে অপরের সাথে হাত মোলাকাত করতে পারবো।
ব্রিজ উদ্বোধন হয়েছে, ওটা দেখার জন্য আমি ঘোরার জন্য আসছি। এখানে অনেক ভালো লাগতেছে আমার।
সেতুটি উদ্বোধনের ফলে ঢাকার সাথে কুড়িগ্রামের দূরত্ব কমবে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। গাইবান্ধা ও কুড়িগ্রাম সড়কপথে যাতায়াতের সময় কমে আসবে প্রায় চার ঘন্টা। দুই পারের মানুষের ব্যবসা বাণিজ্য ও কৃষিপণ্যের পরিবহন সহজ হওয়ার পাশাপাশি জীবন মানে বড় পরিবর্তন আসবে বলছেন স্থানীয়রা।
যাতায়াতের দিক থেকে অনেক সময় সাশ্রয়ী হবে, টাকার দিক থেকে সেভ হবে।
কুড়িগ্রাম হইতে ঢাকা পর্যন্ত যাওয়ার যে একটা সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে আমরা পেয়েছি, এর জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আমরা আদায় করতেছি।
কুড়িগ্রামের মানুষ সুন্দরগঞ্জে আসতে আমাদের এখন অল্প সময় লাগে।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে তিস্তা নদীর ওপর দিয়ে কুড়িগ্রামের চিলমারী উপজেলা সংযোগ করা সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার। পিসি গার্ডার সেতুটির নির্মাণে ব্যয় হয়েছে সাতশো তিরিশ কোটি পঁচাশি লাখ টাকা। দুই হাজার একুশ সালে শুরু হয় নির্মাণ কাজ। Sohel Ahmed, G T V news.
সিলেটে পাথর লুটের ঘটনায় প্রশাসনের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজওয়ান নবী। বিকেলে কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সম্মেলন কক্ষে মতবিনিময় সভা শেষে কথা বলেন তিনি। এ সময় তিনি জানান, পাথর লুটের সাথে জড়িতদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে তালিকা প্রকাশ করা হবে। এদিকে পাথর ও পর্যটন রক্ষায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়েছে কিনা এই বিষয়ে তিনি বলেন, সার্বিক আইনশৃঙ্খলা রক্ষায় সিলেট সেক্টরে নতুন একটি বিজিবি ব্যাটালিয়ন স্থাপনের প্রক্রিয়া কাজ চলছে। খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় নবনিযুক্ত ভিসি কোনো পদক্ষেপ না নেয় আবারও আন্দোলনে নেমেছে কুয়েট শিক্ষক সমিতি। বুধবার দুপুরে কালো ব্যাজ ধারণ করে কুয়েট প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষকরা বলেন, আঠারো ফেব্রুয়ারি শিক্ষক লাঞ্ছনার অভিযুক্ত শিক্ষার্থীদের বিচারের দাবিতে শিক্ষক সমিতির বেঁধে দেওয়ার সময় পার হলেও ভাইস চ্যান্সেলর কোনো পদক্ষেপ নেননি। এ সময় শিক্ষকরা ছাব্বিশ আগস্টের মধ্যে তাদের দাবি মেনে না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এছাড়া একুশ থেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত প্রতিদিন দুপুর বারোটা থেকে এক ঘন্টা কুয়েট প্রশাসনিক ভবনের সামনে অবস্থান ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করবেন তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসুর কেন্দ্রীয় হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার পর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজ সকাল নয়টা থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হওয়ার কথা ছিল। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে বিশ আগস্টের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমেই জানানো হবে। এতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে রাকসু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে টাঙ্গাইল সদর উপজেলা ও শহর শাখা স্বেচ্ছাসেবক দলের এক সভা অনুষ্ঠিত হয়। পরে র্যালি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহরের পুরাতন বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এছাড়াও সাভার ও পটুয়াখালীর গলাচিপায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে নেতাকর্মীরা। সভা ও র্যালি থেকে আগামী দিনে দেশ ও মানুষের জন্য কাজ করার প্রত্যয় করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
এক স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযুক্তদের পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বান্দরবনের রুমা উপজেলার পাইন্দু হেডম্যান পাড়ায়। ভুক্তভোগীর স্বজনদের অভিযোগ, আগস্টের শুরুর দিকে পঞ্চম শ্রেণীর ওই ছাত্রীকে ধর্ষণ করে পাইন্দু হেডম্যান পাড়ার বাসিন্দা সোহাইনু মার্মা। পর তার পাঁচ বন্ধু ওই কিশোরীকে পালাক্রমে ধর্ষণ করে। বিষয়টি ওই স্কুল ছাত্রীর পরিবারকে জানালে ঘটনাটি প্রকাশ্যে আসে। এছাড়া পাড়া প্রধান থোয়াইসা মার্মার বাড়িতে ধর্ষণ সংক্রান্ত সামাজিক বিচার বসে। বিচারে অভিযুক্ত পাঁচ ধর্ষণকারীর প্রতিজনকে দশ হাজার টাকা করে মোট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। জরিমানা পরিশোধের শর্তে তাদের ছেড়েও দেওয়া হয়। রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহরাওয়ার্দী জানান, ধর্ষণ অভিযুক্ত তিনজনকে আটক করা হয়েছে। বাকিদের আটকে অভিযান অব্যাহত রয়েছে। গুড়িয়ে দেওয়া হলো সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নুসরত হামিদ বিপুর অবৈধ বাংলো বাড়ি। বুড়িগঙ্গা নদীর তীরে সরকারি জমিতে এই বাংলো বাড়িটি গড়ে তোলা হয়েছিল। বুধবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের কাউতাইল এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে বিআইডব্লিউটিএ। এ সময় ভেঙে ফেলা হয় অবৈধভাবে গড়ে ওঠা ডকইয়ার্ড, টিনশেড ঘর, ফ্যাক্টরি ও সীমানা প্রাচীর। কেটে ফেলা হয় বেশ কিছু গাছও। বিআইডব্লিউটিএ এর উপপরিচালক শিমুল পারভেজ, রেজাউল ইসলাম ও নূর হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা অভিযানে উপস্থিত ছিলেন। সংবাদের এই পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এন্ট্রি পদ নবম গ্রেড করা সহ কয়েকটি দাবিতে দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন করেছেন শিক্ষকরা। দুপুরে বাগেরহাট প্রেস ক্লাবের সামনে নয়টি উপজেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এ দাবিতে মানববন্ধন করেন। বিভিন্ন স্কুলের শিক্ষকরা সেখানে বক্তব্য রাখেন। একই দাবিতে পাবনা সরকারি মাধ্যমিক শিক্ষক পরিষদের আয়োজনে পাবনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৈষম্য দূর করে অবিলম্বে দাবি বাস্তবায়নের দাবিও জানান তারা। এছাড়াও নীলফামারীতে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন কর্মসূচি। জেলা শহরের চৌরাঙ্গি মোড়ে আয়োজিত মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন তারা। এছাড়া ঠাকুরগাঁওয়ে একই দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। মোংলা ঘষিয়াখালী আন্তর্জাতিক নৌ চ্যানেলে বাগেরহাটের রোমজাইপুর উড়াবুনিয়া এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। ইতিমধ্যে অর্ধ শতাধিক ঘরবাড়ি ও রাস্তাঘাট নদীতে বিলীন হয়েছে। নদী ভাঙন রোধে দ্রুততম সময়ে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর। মোংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলু রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
ঘোষিয়াখালী আন্তর্জাতিক নৌ ক্যানেলের রামপালের রোমজাইপুর থেকে উড়াবুনিয়া পর্যন্ত চার কিলোমিটার এলাকার নদী ভাঙনে নদীতে বিলীন হয়েছে অর্ধ শতাধিক ঘর ও রাস্তাঘাট। ভাঙনের ঝুঁকিতে রয়েছে আরও অর্ধ শতাধিক ঘরবাড়ি। অব্যাহত ভাঙনের ফলে হুমকিতে রয়েছে বিস্তীর্ণ ফসলি জমি। পানির তীব্র স্রোতে ভেঙে গেছে প্রায় পঞ্চাশ মিটার গ্রাম রক্ষার বাঁধ। ভাঙনের ঝুঁকিতে পড়েছে রামপালের পেরিখালী ইউনিয়নের রোমজাইপুর, রামপাল ইউনিয়নের উড়াবুনিয়া এবং হুকরা ইউনিয়নের গোলারডাঙ্গি গ্রাম। মোংলা ঘোষিয়ারি নৌ ক্যানেলে অপরিকল্পিত খননের ফলে নদী ভাঙন তীব্র হলেও সংশ্লিষ্টদের উদাসীনতায় হতাশ স্থানীয়রা।
আমাদের এই গ্রামের ছেলেমেয়েরা স্কুল মাদ্রাসায় যেতে পারে না। আমরা চাই এ জায়গায় যেন আমাদের বেড়িবাঁধ।
আমাদের এলাকার ফসল, গের বাড়ি যা কিছু আছে প্রতি যুগায় যুগায় আপনার তলিয়ে যায়।
ছেলেমেয়েরা স্কুল কলেজ যেতে পারে না, আর এইভাবে যদি ভাঙে বিগত বিশ বছরের মধ্যে গ্রাম বোঝা থাকবে না।
রুগী যারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, একমাত্র হাসপাতাল জনজনিয়া হাসপাতাল, সেখানে যেতে গেলেও আমাদের অনেক কষ্ট হয় রুগীদের নিয়ে যেতে গেলে।
তিন হাজার মানুষ এখন হুমকির সম্মুখীন। এখানে বেড়িবাঁধ নির্মাণ না করা হয় তা আগামী পনেরো বছরের ভিতর এই রমজাইপুর যে গ্রামটা আছে এই গ্রাম মানচিত্র থেকে বিলীন হয়ে যাবে।
আমরা সরকারের কাছে একটা আকুল আবেদন বলতে চাই যে আমাদের এইখানে আমাদের একটু বাঁচান, আপনার একটা বাঁধ তৈরি করে দিন।
ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানিয়েছেন বাগেরহাট পানি উন্নয়ন বোর্ডের এই প্রকৌশলী।
জানাইছি, এক্সেন স্যারকে জানালাম বা এসডি স্যার ওনাদের জানানো হয়েছে, দেখছে ছবি। এখন ওনারা আসবে ঈদের পরে, এসে ভিজিট করবে। ভিজিট করে যদি মনে হয় যে কি করার সিদ্ধান্ত নেবে। আর এইখানে কাজ আমরা আগেও করছি ঘোষিয়াখালী চ্যানেলে, কিন্তু টেকে নাই।
Zubair Rahman, G T V news.
চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে বগুড়া পৌরসভার পনেরো ও সতেরো নম্বর ওয়ার্ডের ঝোপগাড়ি বড় কুমিরা সড়কের প্রায় দেড় কিলোমিটার অংশ। ফলে চরম দুর্ভোগে পড়েছেন এই সড়ক ব্যবহারকারীরা। তবে দ্রুততম সময়ে সড়কটি সংস্কার করা হবে বলে জানিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ। বগুড়ার প্রতিনিধি মাহবুব পারভিনের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
উত্তরাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর বগুড়া। এই শহরটির প্রায় একুশ শতাংশ সড়কের অবস্থায় বেহাল। পৌরসভার পনেরো ও সতেরো নম্বর ওয়ার্ডে প্রায় তিরিশ হাজার মানুষের বসবাস। বড় বড় গর্তের কারণে এসব সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনার পাশাপাশি বিকল হয়ে যায় যানবাহন। শিক্ষার্থী, নারী ও বৃদ্ধদের জন্য এসব সড়কে চলাচল খুবই কষ্টকর। ফলে সড়ক নিয়ে ক্ষোভ জানান এলাকাবাসী।
এই রাস্তা দিয়ে অসুস্থ লোকজন যাওয়া আসা করা সমস্যা, এবং গাড়ি তো মনে করেন যে মাসের ভেতর তিনবার করে গাড়ি ভেঙে যায়।
দেখেন আমাদের এই রাস্তাটার এমন পরিস্থিতি যে যাতে আসতে এই উল্টে বাজি খাচ্ছে।
যে রাস্তার পরিস্থিতি বেহাল দশা, মানুষের যাতায়াত করার খুব কষ্টজনক।
প্যাসেঞ্জারকে নামে লেগে তোলা লাগে, প্যাসেঞ্জারের নামে প্যাসেঞ্জারই ঠেলে।
জীবনের খুবই নিরাপত্তার খুব সমস্যা হয়ে গেছে এই রাস্তায়।
এ বিষয়ে পৌরসভা কর্তৃপক্ষকে একাধিকবার জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানায় স্থানীয়রা।
এখানে পৌরসভার কোনো প্রতিনিধি নাই, কোনো উদ্যোগই নেওয়া নাই।
এই রাস্তার যে পানি দেখতেছেন এগুলা শুধু বৃষ্টির পানি না, এগুলা ড্রেনের পানি।
কিন্তু এই দুর্ভোগ আর এই ড্রেনের পানি যে আস্থা শেষ হয়ে আছে।
সড়কটি চলতি প্রকল্পগুলোর মধ্যে তালিকাভুক্ত না থাকলেও পৌরসভার রাজস্ব খাত থেকে এটি দ্রুত সংস্কার করা হবে বলে জানান পৌরসভা কর্তৃপক্ষ।
পনেরো এবং সতেরো নম্বর যে রাস্তাটার কথা আমরা আপনি দেখাইলেন, আমরা দেখলাম, তো এটা আমাদের কোনো প্রকল্পে ধরা নেই। তো আমরা আমাদের পৌরসভার যে রাজস্ব আছে, রাজস্ব তহবিল থেকে আমরা এটা একটু করে দিব।
জনদুর্ভোগ লাঘবে সড়কটি দ্রুত সংস্কার করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Abdul Malek, G T V news.
নির্ধারিত দামে বা সাধারণ মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছে দিতে টিসিবি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বুধবার সকালে নগরীর চকবাজার এলাকায় বড় মিয়া মসজিদ প্রাঙ্গণে স্মার্ট কার্ড এবং অসহায় দুস্থদের মাঝে চাল বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় মেয়র আরও বলেন, নগরবাসীর সুবিধার্থে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাধ্যমে নির্দিষ্ট কার্ডধারীদের মাঝে এসব পণ্য বিতরণ করা হবে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক সৈয়দ আমিন মাহমুদ, মোহাম্মদ ইব্রাহিম বাচ্চু, মোহাম্মদ ইসমাইল বাবুল, মোহাম্মদ ইউটুল, গাজী শওকত সহ আরও অনেকেই। দড়ি দিয়ে তৈরি ঐতিহ্যবাহী খাটলা তৈরি করে স্বাবলম্বী হয়েছেন চাঁপাইনবাবগঞ্জের আব্দুস সালাম শ্যামল। দৃষ্টিনন্দন এই খাটলা স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। দাম তুলনামূলক কম হওয়ায় বিক্রিও হচ্ছে বেশি। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আশরাফুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মুস্তফা।
শুরুর গল্পটা যদিও অন্যরকম, তারপরও সফল চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা আব্দুস সালাম শ্যামল। বিয়ের পর স্ত্রীকে নিয়ে ঢাকায় থাকতেন শ্যামল। ঘর সাজাতে এলাকা থেকে কিনে আনেন দড়ির তৈরি ঐতিহ্যবাহী খাটলা। এই খাটলা দৃষ্টি কাড়ে তার স্ত্রীর। স্বামীকে বাণিজ্যিকভাবে খাটলা উৎপাদনের পরামর্শ দেন তিনি। যেই ভাবনা সেই কাজ, শুরু হয় তার উদ্যোক্তা হওয়ার সংগ্রাম।
ঢাকায় আমরা যখন আমাদের নতুন সংসার সাজাচ্ছি, তো ড্রয়িং রুমে কি রাখা যায়, তো চাঁপাইনবাবগঞ্জের যে ট্রেডিশনাল খাটলাগুলো থাকে ওগুলো একটা আমার বাসায় নিয়ে গেছি। তো ওই জিনিসটাতে আমরা বসি, শুই, আমরা খাই, একসাথে টিভি দেখি। তো ওই জায়গা থেকে আমার বউয়ের মাথায় আসলো যে আচ্ছা ঠিক আছে আমরা এগুলো সেল করি না কেন।
গড়ে তোলেন সুন্দর নামে একটি প্রতিষ্ঠান। বর্তমানে তার কারখানায় উৎপাদন হয় চল্লিশ ধরনের পণ্য। অনলাইনে বিক্রি করেন এসব পণ্য।
যখন আমরা মার্কেটে নিয়ে আসছি, একটা একটা করে নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, এবং আমাদের কাস্টমাররা যে বিশেষ করে আমার তো ফেসবুকে শুরু, তো ফেসবুকে যখন দেখে জিনিসটা ইউনিক আর হাতের কাজ আর দেখতেও ভাল লাগে, নামও দিয়েছি সুন্দর, তো সব মিলিয়ে সাড়া বেশ ভালো।
প্রতিষ্ঠানটিতে রয়েছে দক্ষ কর্মী, তাদের নিরলস পরিশ্রমেই তৈরি হয় নিখুঁত পণ্য।
একটা প্রোডাক্টের ম্যাটেরিয়াল যখন তৈরি হয় তখন হচ্ছে এটা আর দেখা যায় হচ্ছে কাঠ কোনটা, আমরা সবচেয়ে ভালো মানের কাঠটা দেওয়ারই চেষ্টা করি।
নিজের কাছে যতক্ষণ পর্যন্ত সুন্দর মনে না হয় ততক্ষণ পর্যন্ত আর কি বুননের কাজ শেষ করা হয় না।
সম্পূর্ণ সাকসেসফুল না হলে এটা আপনার কোনো সময় প্যাক করা হয় না।
আবার ডেলিভারি করা হয় না, এবং এটা খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছে।
সাশ্রয়ী মূল্যে ক্রেতাদের কাছে পণ্য পৌঁছে দিচ্ছেন উদ্যোক্তা আব্দুস সালাম শ্যামল। দেশের বাজার পেরিয়ে ঐতিহ্যবাহী পণ্য পাঠাতে চান বিদেশেও। Kiran Mostafa, G T V news.
দর্শক, সারা দেশের প্রতিনিধিদের পাঠানো আরও কিছু খবর জানাচ্ছেন মাহিমা হোসেন।
ঝালকাঠিতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার জিয়াউদ্দিন হায়দার। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে চাকরিতে পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের কর্মসূচিতে পুলিশের বাধা। সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হয়েছে বলে জানায় পুলিশ। পার্বত্য চট্টগ্রামে বাজার ফান্ডভুক্ত জমির বন্ধকি ও রেজিস্ট্রি কার্যক্রম চালু করার দাবিতে রাঙামাটিতে মানববন্ধন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। সাতক্ষীরায় সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও বৃক্ষ মেলার উদ্বোধন করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল। পাবনায় মেরিনার্স কোম্পানিতে হামলা, লুটপাট ও জোর করে বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকরা। পেঁয়াজের আমদানির অনুমতিপত্র উন্মুক্ত করে আবার হঠাৎ বন্ধ করে দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে হিলি স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপ। জয়পুরহাট প্রেস ক্লাবের সাবেক সচিব আব্দুল বারীর সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি জুরাছড়ির দুর্গম এলাকায় এক বিধবাকে নতুন ঘর উপহার দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী জুরাছড়ি জোন। ঝালকাঠিতে ভূমি সেবা সিস্টেমে তথ্য সন্নিবেশ ও সংশোধন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। Mahima Hossain, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশে এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।